মিশু, আপনি তো আমাদেরকে আগের ঘন্টার সংবাদে যেমনটি জানাচ্ছিলেন যে বৈঠকটি শুরু হয়েছে এবং ইতিমধ্যে তো এক ঘন্টা পেরিয়েও গেছে, আরো এক ঘন্টা খুব সম্ভবত এই বৈঠকটি চলবে। আলোচ্য বিষয়গুলো সম্পর্কে কিছু জানা গেল কিনা এবং সচিবের আর কি কি কর্মসূচি আছে আজ একটু জানিয়ে দিবেন আমাদের।
বৃষ্টি, যে বিষয়টি শুরুতেই বলি যে বৈঠকটিতে ১ ঘন্টা পার হয়েছে এবং এবারের এই বৈঠকটি নিয়ে একটা গোপনীয়তা, দারুণ একটা গোপনীয়তা বজায় রাখার চেষ্টা বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং ভারতের যে ঢাকাস্থ হাই কমিশন, উভয় পক্ষের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। কিভাবে বিষয়টা হচ্ছে, ধরেন যে আজকে যে বৈঠকটি হবে, কয়টায় হবে, কোথায় হবে, এমনকি বৈঠকগুলো এই ধরনের দ্বিপাক্ষিক বৈঠকের শুরুতে আমরা সচরাচর দেখি যে বৈঠকের একটু ছবি নেওয়ার জন্য ক্যামেরা পার্সনদেরকে অ্যালাউ করা হয়, সেটিও কিন্তু এবার বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় করে নাই। ফলে বৈঠকের কোনো ছবি কিন্তু এখন পর্যন্ত আমাদের কাছে নেই। গাড়ি ঢোকার ছবি যেটি, সেটি হচ্ছে আমাদের একমাত্র সম্বল এখন পর্যন্ত। দ্বিতীয়ত হচ্ছে যে এ ধরনের বৈঠকে সচরাচর একটা জয়েন্ট কমিউনিকা বা একটা যৌথ ব্রিফিং বা যৌথ একটা ঘোষণা হয়। এখন পর্যন্ত আমরা যেটা জানতে পেরেছি, যৌথ দুই পররাষ্ট্র সচিব একসঙ্গে দাঁড়িয়ে গণমাধ্যমকে কিছু তথ্য দেন এবং গণমাধ্যমের যে সমস্ত বিষয়ে আগ্রহ রয়েছে সেগুলোর জবাব দেন, সেটিও এবার হচ্ছে না। ফলে একটা গোপনীয়তা বজায় রাখার চেষ্টা দারুণভাবে বাংলাদেশ এবং ভারত দুই পক্ষের ভিতরে আমরা দেখতে পাচ্ছি। এখন পর্যন্ত যা ঘোষিত কর্মসূচি, তাতে বিকেল 5:30টার সময় বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন তিনি পররাষ্ট্র মন্ত্রণালয় গণমাধ্যমকে ব্রিফ করতে পারেন। ফলে এই গোপনীয়তার চেষ্টাটি কেন সেটি একটু খোঁজখবর নিচ্ছিলাম আমরা, এবং সেটি খোঁজখবর নিয়ে যেমনটা ধারণা পাওয়া গেল, ভেতরের যে বৈঠক, সেই বৈঠকে সম্ভবত আলোচনার এজেন্ডায় শেখ হাসিনা ভারত অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী বা আওয়ামী লীগের যিনি সভানেত্রী, তাকে ফেরানো, তাকে আইনি প্রক্রিয়ায় ফেরানো অথবা তার রাজনৈতিক বক্তব্য দেওয়া না দেওয়া, সেই বিষয়গুলোকে সম্ভবত এজেন্ডাভুক্ত করতে পারেনি দুপক্ষ মিলে। হয়তোবা ভারত রাজি হয়নি অথবা বাংলাদেশ চেয়েছে ভারত রাজি হয়নি অথবা বাংলাদেশও চায়নি, তেমনটাও হতে পারে। ফলে সম্ভবত সে কারণে একটা গোপনীয়তার বিষয় দারুণভাবে পরিলক্ষিত হচ্ছে। এই বৈঠকটি শেষ হওয়ার কথা 1টার দিকে, তারপরে উনি এখানে মধ্যাহ্নভোজে অংশ নেবেন। তারপর পরই ভারতীয় পররাষ্ট্র সচিব, ভারতের শীর্ষ কূটনীতিক বিক্রম মিশ্রির পররাষ্ট্র দপ্তরে যাওয়ার কথা, সেখানে উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে দেখা করবেন তিনি। তারপর প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে তিনি আবারও দিল্লি ফিরবেন। বৃষ্টি।
অনেক ধন্যবাদ, আপনি বিস্তারিত করে আমাদের জানাচ্ছিলেন মিশু।